Madaripur রাজৈরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার শহিদুল ইসলামের আনন্দ মিছিল। মাদারীপুর থেকে স্টাফ রিপোর্টার মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী হীরার পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। ৩রা সেপ্টেম্বর রোজ বুধবার বিকেল ৪ ঘটিকার সময় মাদারীপুর জেলা রাজৈর উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মাদারীপুর ২ আসনের মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার শহিদুল ইসলামের পক্ষে বিশাল আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। উক্ত আনন্দ মিছিলটি রাজৈর বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে রাজৈর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে এসে শেষ হয়। মিছিল শেষে সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। হাজার হাজার নারী পুরুষ উক্ত মিছিল উক্ত আলোচনা সভায় উপস্থিত হয়ে উক্ত অনুষ্ঠানটি সার্থক করে তোলে। মিছিলের স্লোগান ছিল, রাজৈরের মাটি বিএনপির ঘাঁটি, রাজৈরের মাটি ব্যারিস্টার শহিদুল ইসলাম খানের ঘাঁটি। উক্ত আলোচনা সভাটি বিএনপির অন্যতম নেতা মোহাম্মদ আরিফ হাওলাদারের সভাপতিত্বে ও মোহাম্মদ লুৎফর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন আজকের সভার মধ্যমণি সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস প্রেসিডেন্ট সাবেক ছাত্রনেতা ব্যারিস্টার মোহাম্মদ Shahidul Islam খান।
আমার স্বপ্ন ছিল ব্যারিস্টার হয়ে যোগ্যতা অর্জন করে আপনাদের সেবা করব। আল্লাহর অশেষ রহমত, আমি ব্যারিস্টার হয়েছি, আমি যোগ্যতা অর্জন করেছি, অর্জন করে আপনাদের সেবা করার জন্য বাংলাদেশে আসছি। রাজৈরবাসী যদি আমার পাশে থাকেন তখন আমি নমিনেশন চাবো। রাজৈরবাসী যদি আমার পাশে থাকেন না, আমি নমিনেশন চাবো না।
আরও বক্তব্য রাখেন আজকের সভার বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় বিএনপির কৃষক দলের অন্যতম নেতা মোহাম্মদ শাহজাহান আলী মিয়া সম্রাট। তিনি বলেন,
আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনী, চাঁদাবাজ বাহিনী যখন ছিল, সে চাঁদাবাজদের কারণে এবং সন্ত্রাসবাদীদের কারণে নিরীহ লোকজন, যারা আমরা বিএনপির নিরীহ লোকজন, আমরা ঠিকভাবে কাজ করতে পারি নাই।
বক্তব্য রাখেন উক্ত সভার সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম নেতা মোহাম্মদ আরিফ হাওলাদার। এছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন জিয়া পরিষদের মাদারীপুর জেলা সভাপতি মোহাম্মদ আজিজ মোল্লা, বিএনপির অন্যতম নেতা মোহাম্মদ মহসিন ফকির, মোহাম্মদ আহমেদ কবিরাজ ও বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতাকর্মীবৃন্দ। সকল বক্তারা বলেন, আগামী সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে ঐক্যবদ্ধ থেকে ধানের শীষে ভোট দিয়ে বিএনপির সাথে থাকারও আহ্বান জানান। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।